মহাগ্রন্থ আল কোরআনে সূরা আসরের প্রথম শব্দই আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আসর। আল্লাহ তাআলা সময়ের কসমকে গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিখিয়ে দিয়ে চাচ্ছেন সকল সময়কে গুরুত্ব দিতে হবে। বিশেষ করে জামায়াত ইসলামী বাংলাদেশের রোকন কর্মীদের একটি উত্তম সময় হলো এখন কাজে লাগানোর জন্য। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার লক্ষ্যে যেই সময় আল্লাহ আমাদেরকে উর্বর করে দিয়েছে, এই সময় আমরা হয়তো আর বেশি দিন নাও পেতে পারি। আল্লাহর বান্দাদের পরীক্ষার পর পরীক্ষা আল্লাহ নিতে থাকেন, তাই আমাদের এই সময়টুকুকে খুব কাজে লাগানো খুবই জরুরি। জামাত ইসলামী বাংলাদেশ কখনো সন্ত্রাসকে প্রাধান্য দেয় নাই। জামাত ইসলামী কর্মীরা দখলদারিত্বকে প্রাধান্য দেয় নাই। জামাত ইসলামী বাংলাদেশের কর্মীরা শুধু আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই সময়কে যদি গুরুত্ব না দিতে পারি, আমরা যদি এই সময়কে কাজে লাগাইতে না পারি, তাহলে আমাদের আগামী পরীক্ষা হবে অত্যন্ত কঠিন। সেজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে যে এই সতেরো বছরে আমরা জিম্মি ছিলাম, জেলখানায় ছিলাম, আয়নাঘরে ছিলাম, কেউ আয়নাঘরের বাইরে থেকেও আমরা জেলখানায় ছিলাম। সেই জেলখানা আমাদের জন্য আরো কঠিন থেকে কঠিনতর হইতে পারে। কাজেই আমরা দাওয়াতি কাজে আরো বেশি বেশি সময়কে কাজে লাগানোর জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো। এবং বিশেষ করে আমরা দেখছি একদল সন্ত্রাসী করে গেছে, আবার কেউ কেউ দখলদারিত্বের জন্য চেষ্টা চালাচ্ছে। আমরা তাদের সাথে একমত নই। আমরা দখলদারিত্বের বিশ্বাস করি না। আমরা জনগণের কাছে পৌঁছতে চাই, আমরা জনগণের পাশে দাঁড়াইতে চাই, জনগণের সেবক হিসাবে আমরা তাদের পাশে দাঁড়াবো। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য কাজ করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।